হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না।
গাউসিয়া কমিটি বাংলাদেশ ঐতিহ্যবাহী ইসলামী সামাজিক সংগঠন ও অরাজনৈতিক আন্দোলন, যার পথচলা শুধু মাহফিলের ময়দানে সীমাবদ্ধ নয়, মানবসেবা, নৈতিকতা আর সমাজ সংস্কারের আলোকবর্তিকা হয়ে ছড়িয়ে পড়েছে দেশ থেকে প্রবাসে।
উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক হজরত গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির নির্দেশনায়।
উনিশশো ছিয়াশি সালের শুরুটা ছিল ধর্মীয় শিক্ষা প্রচার দিয়ে। সময়ের পরিক্রমায় মাহফিলের ময়দান ছাড়িয়ে শিক্ষা, মানবিক সহায়তা, সমাজ কল্যাণ সব ক্ষেত্রেই প্রশংসনীয় অবদান রেখে চলেছে সংগঠনটি। বিশ্বের নয়টি দেশেও পরিচালিত হচ্ছে এর কার্যক্রম। এরই একটি শক্তিশালী অধ্যায় ওমান, যেখানে গড়ে উঠেছে গাউসিয়া কমিটির সুসংগঠিত অবস্থান।
গাউসিয়া কমিটির আন্ডারে এসে আমরা আত্মশুদ্ধ হয়েছি, প্রকৃত দিন এবং শরীয়ত ইসলাম সুন্নিয়তকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
সম্প্রতি মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম আল কাদেরীকে সভাপতি এবং মোহাম্মদ রোকন উদ্দিনকে সাধারণ সম্পাদক করে গাউসিয়া কমিটি ওমান কেন্দ্রীয় পরিষদের একশো এগারো সদস্যের নতুন কমিটি হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে অভিষিক্ত হয়েছেন নতুন কমিটির সদস্যরা। রাজধানী মাস্কাটে আয়োজিত অভিষেক অনুষ্ঠানে ওমান জুড়ে ত্রিশটি শাখার সদস্যরা অংশ নেন। উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টাসহ বাংলাদেশ কমিউনিটির বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে জানানো হয়, নতুন কমিটির অনুমোদন দিয়েছে দরবারে সিরিকোট শরীফ।
ওমানে গাউসিয়া কমিটি সক্রিয়ভাবে যে কাজ করে যাচ্ছে তার ভূয়সী প্রশংসা করেছেন আমার পীর বাঙ্গাল হুজুর কেবলা। এবং আমাদের সামনে পথ চলায় যে ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি আমার হুজুর কেবলা এবং অলিয়া কেরামের দিক নির্দেশনা আমাদের পথ সহজ করে দেবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে নতুন কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়।
সংগঠনের প্রয়োজনে উৎসর্গ করব। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন এবং অঙ্গীকার যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। প্রত্যেকে বলুন।
রাব্বুল আলামিন গাউসিয়া কমিটির এই নবসূচনা হয়েছে। রাব্বুল আলামিন সকলের পক্ষ থেকে আল্লাহ আমাদের এই আয়োজনকে আপনার শাহী দরবারে কবুল এবং মঞ্জুর করে নিন। বিশেষ করে আমরা যারা সুন্নি মুসলমান কাদরিয়া তরিকতের ভাইরা যারা উপস্থিত হয়েছি, রব্বুল আলামিন সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন।
অভিষেক কমিটির আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসাইন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
পিয়ারুর সঞ্চালনায়
বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা নোমান মুহাম্মদ এবং চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি। এছাড়াও অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ শাহাবুদ্দিন সিআইপি, বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সাধারণ সম্পাদক M N Amin, Bangladesh cricket club ওমানের সভাপতি ইঞ্জিনিয়ার আশরাফুর রহমান সিআইপি সহ অনেকে। নতুন কমিটির সদস্যদের অভিনন্দন জানিয়ে প্রধান অতিথি বলেন, মাহফিল, দাওয়াতি কার্যক্রম ও মানবিক সহায়তার মাধ্যমে গাউসিয়া কমিটি যে অবদান রেখে যাচ্ছে, সেই আলোকিত পথচলা যেন কখনও দিশা না হারায়।
আপনাদের উপর যে দায়িত্ব অর্পিত রয়েছে, মানুষকে সেবা দেওয়া, মানবতার সেবা করা, সমাজে মানুষকে যারা দিকভ্রান্ত হয়েছেন এদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়া এবং আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশিত পথ, সেখানে মানুষদেরকে উদ্বুদ্ধ করা, এই কাজের থেকে যাতে আপনারা বিচ্যুতি না হয়।
সাফল্য কামনা করে বিশেষ অতিথিদের প্রত্যাশা, নতুন নেতৃত্বের হাত ধরেই প্রবাসের মাটিতে গাউসিয়া কমিটির কার্যক্রম আরও গতিশীল ও বিস্তৃত হবে।
আমি মনে করি যে মানবিক সংগঠন, যে আধ্যাত্মিক সংগঠন, ধর্মীয় সংগঠন, তার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আপনারা, আপনাদের মাধ্যমে এই গাউসিয়া কমিটি অনেক দূর এগিয়ে যাবে, সেটা আমি আশাবাদ আশাবাদী। আমরা দোয়া করি মহান আল্লাহ যেন আপনাদের এই যে মানবিক কর্মকাণ্ড গাউসিয়া কমিটি, সেটি আরো অনন্য মাত্রায় যে সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারে।
এই সংগঠনে পাওয়ার কোনো কিছু নাই। দুনিয়াতে যত দিবেন আখারাতে তত পাবেন। এক দিলে দশ হয়ে আসবে, এক দিলে লাখ হয়ে আসবে, এক দিলে কোটি হয়ে আসবে। দশ বছর আগে যদি আমরা কোনো ল্যান্ড জমি ক্রয় করে থাকি, এক লাখ টাকার জমি আজকে এটা কোটি টাকা হয়ে গেছে। তো আমরা কেন মনে করবো না আমাদের আজকের দান, আজকের এক টাকা দান আমাদের কিয়ামতের ময়দানে আমরা করোড় করোড় টাকা হয়ে আমরা আল্লাহর তরফ থেকে, আল্লাহ আল্লাহ রসুলের তরফ থেকে আমরা ফিরে পাবো বলে মনে করি। হয়তো আমরা আমাদের সামান্য খেসমতের দ্বারা হয়তো আমাদের ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিয়ে আমাদেরকে হয়তো আল্লাহর বেহেশত দান করতে পারে।
রাজধানী মাস্কাট সহ ওমানের বিভিন্ন শহর থেকে আসা সংগঠনের পীর ভাইয়েরা তাদের বক্তব্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান, যাতে শরিয়াত ও তরিকতের শাশ্বত আদর্শ, দ্বীনের দাওয়াত, নৈতিকতা ও সেবার আলো প্রবাসের প্রতিটি ঘরে পৌঁছে যায়।
পাওয়ার পরেও ওই নিয়ামতগুলার আমরা মূল্যায়ন করতে পারি না।
দাফন করেছেন, জানাজা দিয়েছেন, কবর করেছেন, তাদেরকে দাফনস্থ করেছেন। ঠিক কিনা ভাইয়েরা?
আপনাদের কাছে একটাই অনুরোধ, সামনে আমাদের রমজান আসতেছে, যেন আমাদের জাকাতের টাকাটা পাই পাই হিসাব করে তিন ভাগের এক ভাগ জামিয়াতে দিয়ে বাকি টাকাগুলো যেন আমাদের গরিব দুঃখী যারা আমাদের আত্মীয় স্বজন আছে, যার যার প্রতিবেশী আছে, তাদেরকে যথাযথভাবে আপনারা পৌঁছে দেন।
অভিষেক শেষে মিলাদ ও মাহফিলের মোনাজাতে দেশ, জাতি, মুসলিম উম্মাহ এবং প্রবাসী বাংলাদেশের কল্যাণ কামনা করা হয়।
وبارك وسلم.
ওয়াখির কালমাতুনা ইনদা সাকরাতিল মউত কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ।